সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে রবিবার বেলা বারোটায় বিধানসভা ভিত্তিক ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীদের সংবর্ধনা দেওয়া হলো কুর্তি গ্রাম পঞ্চায়েত অফিস কমপ্লেক্সে। এদিন এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিআইএম উত্তর জেলা কমিটির সম্পাদক অমিতাভ দত্ত ও মহকুমা সম্পাদক অভিজিৎ দে, বিধায়ক ইসলাম উদ্দিন, নারী নেত্রী বিজিতা নাথ প্রমুখ।
পাঁচ মিনিটের জন্য না, আমরা বসবো না, আমরা চলে যাচ্ছি। চলে গেলেন। রাজনগরের অবস্থা আপনারা দেখেছেন।
এই সংবর্ধনা অনুষ্ঠানের বিষয়ে মহকুমা সম্পাদক অভিজিৎ দে জানিয়েছেন,
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ধর্মনগর মহকুমা কমিটি সদ্য সমাপ্ত আমাদের রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে এই কদমতলা ব্লক এলাকার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের
যে রাজ্যের আইনের শাসন সম্পূর্ণ ভেঙে পড়েছে, সেই রাজ্যের একজন জেলা পরিষদের প্রার্থী যাওয়ার পরেও পঞ্চাশ শতাংশ আসনের বেশি আসনে আমাদের মায়েরা, বোনেরা, মেয়েরা প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য শিরদাঁড়া সোজা রেখে মাথা উঁচু করে এগিয়ে আসে,
যারা আমাদের প্রার্থী ছিলেন বামফ্রন্টের সিপিআইএমের, আমরা তাদের নিয়ে প্রত্যেক সময় নির্বাচনের পরে পরে আলোচনা করি, তাদের কাছে নির্বাচনী ফলাফলের কারণ বিশ্লেষণ এগুলো উপস্থিত করি।
তাদেরকে সেলাম জানাবার জন্য আজকের এই
এখন গত দুই হাজার আঠারো সাল থেকে আমাদের রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি খুবই জটিল, স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড করা যায় না, গণতান্ত্রিক পরিবেশ আক্রান্ত।
যুবকরা, কৃষকেরা, বাগান শ্রমিকেরা, পাথর ভাঙা শ্রমিকেরা, ক্ষেত মজুর, দিন মজুরেরা, শিক্ষিত যুবকেরা, আমাদের
এরকম একটি অবস্থায় আমরা এইবারকার নির্বাচনের পরে এই কর্মসূচিটা একটু পিছিয়ে করতে হয়েছে।
এগিয়ে একটা অস্থির রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সেখানে রাজ্যের মানুষের ঘোষণা করে সর্বকটা আসনে জয় হতে জয়ী হতে হবে, সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যারা নির্বাচনে লড়াই করেছেন,
এখন আজকে সেজন্য আমরা একটা অনুষ্ঠান করছি। মাঝে আমরা আমাদের পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরিকে হারিয়েছি, তার জন্য আর এক সপ্তাহ আমরা পিছিয়ে গেছি। আমরা এই কর্মসূচি করছি এজন্যই যে জগদ্দল অবস্থার মধ্যে আমাদের রাজ্যের গণতন্ত্র চলছে, সেই গণতান্ত্রিক পরিবেশটা স্বাভাবিক না।
কে জয়ী হবেন কে জয়ী হবেন না সেটা আমাদের কাছে বড় কথা না। কারণ এই পঞ্চায়েত নির্বাচনে মানুষের
এই অস্বাভাবিক পরিবেশের মধ্যে যে সমস্ত মা বোন বন্ধুগণ আমাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং যারা তাদের সাহায্য সহযোগিতা করেছেন, আমরা সকলকেই ধন্যবাদ জানাতে চাই।
রায়ের প্রতিফলন ঘটেনি। একদিকে নির্বাচন কমিশনের নপুংসক ভূমিকার জন্য,
তার জন্য এই অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি।
অপরদিকে সাধারণ প্রশাসনের দুর্বলতার জন্য আদালত প্রশাসনের যারা।
নম্বরে সংক্ষিপ্ত একটা অনুষ্ঠান।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.